এটা তো তোমার কথা হয় নাই।
দুধ পড়ে গেল কদি গন্ধ ছুটে গেছে গায়ে। হ্যাঁ, এটা কি?
না না, পরে নাই বাবা।
তো এখন হচ্ছে বউরে নতুন নিয়ম পালন করানো হবে।
বড় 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 দেবে, বড় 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 খাইব।
এই যে বউ আইতাছে।
এই চুলা ধরো আবার।
ডাইলার
দেখো, হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, বন্ধ করো।
কি দেখতেছো তুমি এটা?
দুধ দে, দুধ দে।
না না, বলো সুন্দর করে বলো কি দেখতেছো?
দুধ বলক দেখতেছি।
না হবে না, তুমি পড়ুক পড়ুক, পড়তে দেন না।
এই
তুমি কি দেখতেছো কও?
না না, কও কি দেখতাছো?
কি কি উঠলা, কি উঠতেছে?
কি কমু তাহলে, আমি বললামই তো।
পড়ো পড়ো, একটু বলতো তো।
আর এটা জীবনে দেখি নাই, এটা এখন আম করে তো বিপদে ফেলাইতেছিস। ওরে বাবা,
এটা বলতে হবে না।
হ্যাঁ, চুলা ঠিক করো আবার।
আচ্ছা বলো তুমি কি দেখতেছো? বাড়াই দাও, বাড়াই দাও, পড়ুক না, সমস্যা নাই।
উপরে উঠটা নখ নিচে আছে শ্বশুর বাড়ির ভবিষ্যৎ।
বাড়াও।
উপরে উঠটা নখ।
আল্লাহ,
ডায়লগ না।
হ্যাঁ, এটা উঠবো, এটা আগে।
ডাইল উঠল লাগবে না, দুধ উঠলেই হইবে।
আগে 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 দুধ নামাইলাম,
হ্যাঁ,
জিজ্ঞেস করে, জিজ্ঞেস করে।
হ্যাঁ কি দেখো, কি দেখো?
শ্বশুর বাড়ির ভবিষ্যৎ উপরে উঠতেছে, এমনি উন্নত সবকিছু।
উন্নত হইতেছে না?
হ্যাঁ,
এই বোর্ড দ্বারাই উন্নত হইব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দোয়া করবেন সবাই।
উতরাই পড়ছে, উতরাই পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, পড়ো পড়ো।
এ ও কিন্তু নিবাই দিছে তোমাকে ভবিষ্যৎ, আমার দোষ নাই।
না না, পড়ো পড়ো, কিছু না।
ও ভবিষ্যৎ নিবাইতেছে না?
ও নিবাই দিছে বারবার ফুটাই।
এটার মধ্যে হাত দাও, এটার মধ্যে হাত দিবা, ঠিক আছে?
না দেখা।
আতা খোলা ছিল।
হ্যাঁ
হ্যাঁ, না দেখে, হ্যাঁ
ও মা,
কি দেখতেছো বলো? আমার ভরা সংসার দেখতেছি।
বড় সংসার,
হ্যাঁ কি দেখতেছো?
বড় সংসার না, বড় সংসার দেখতাছি।
হ্যাঁ, বড় সংসার দেখতেছি।
ক, বড় সংসার দেখতাছি।
হ্যাঁ,
গুড।
হ্যাঁ, থাকো।
না, এটা আসলে
আমি তো দুধ ফুদিতে ফুদিতে আমি দরকার হয়ে যাম গা।
হ্যাঁ, না আর লাগবো না, আলাদা ডাল দেখো, ডাল বাড়াও।
না আর দেখা লাগবে না তো।
আমি কিন্তু উপরে দিছি, বারবার ফুটা নিবেছে।
না না, আজ দেখো,
ও ভালো না, ও ভালো না, ও খারাপ।
না না, এটা তো উতরাই পড়ে গেলে তো নষ্ট হয়ে যাবে।
ও তো সংসার, ও তো সংসার, ও তো সংসার উপরতে দিতেছে না।
বাড়াও বাড়াও।
এরে তো দোষ তো আর।
না, এটা তো পড়ে নষ্ট হয়ে যাবে, এই জন্য হচ্ছে কে করছে।
আমি সবাই বড় সংসার পাইছি।
হ্যাঁ,
আচ্ছা কও যে আমি সংসার বড় সংসার পাইছি।
সংসার আমি বড়াই পাইছি, দেখেন আপনারা।
হ্যাঁ, খালি পাই নাকি আর ভিডিওর মধ্যে দেখাও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আলা ওই
হ্যাঁ, দেখেন ডাল
সংসার
যে ডাল দেখো, ওই ডাল দেখো।
ডাইল বাকার দিতে দেন।
বাকার ভরে দাও, ডাল বল করে।
না ডাইলের রিচুয়াল না এটা বোন, হুদাই।
না, দুধ পর্যন্ত সীমাবদ্ধ।
না না, এটা
চল চল।
না দুধ চাইল ডাইল এই পর্যন্ত
না, ডাল
এটা
সীমাবদ্ধ থাকে।
বাইরে গেছে, নিচে চলার।
এই তো।
এত সংসার বাইরে দেবো, চিন্তা করো না।
চারটা পোলা পাঁচটা মাইয়া হয়, চারটা পোলা পাঁচটা মাইয়া, সংসার বড় হইব।
এটা এখন বাস ওইটা পারবো।
আচ্ছা এবার হচ্ছে তোমরা ওই যে গেটের ব্যবস্থা করো, বউ ঘরে ঢুকবে না, বউ ঘরে ঢোকার ব্যবস্থা করো।
পরে বউ খাইবো না কোমর আগে কি গেট।
না বউ সব ওই ঘরে সব কাজ শেষ করে তারপরে খাইবো। আমার তো ওই ঘরে কাম আছে না, কি কয় না কয়, ওই ঘরে তো মেন কাম, ওই ঘরে তো মেন কাম।
না না না, এই যে এই বিলাল ভাই, এই যে ভুল করতেছেন, এটা বাইরে না, এই যে।
না আমি
না না কেন কেন, না না না, আমাদের বউ নিরহ বউ, দিবে ওই ছেলে দিব।
সাদা সিধা বউ যেমন এই যে সাদা সিধা, সাদা সিধা দেখে
আমার জায়গা দিবা, আমি বহু না দিলে খারাপ দেখুন
জামাই ধরেন, জামাই জামাই।
বাসায় দিল, বাসায় দিল।
বাসা নিতে না।
অবশ্যই আমাদের বউ নিরহ।
না, আমি শুধু এটাই ভাবতেছি যে সবকিছু আমি করলাম, আবার টাকাও আমার দিতে হইব।
এলা এলা বোন জামাইরে খুশি করে দিয়ে যাও। দাও।
এটাই নিয়ম।
এটা বইটা সবাই ধরছে।
নিয়ম তো সবকিছু।
এই এই তোমার না না তোমার শ্বশুর বাড়ি যাওয়ার পান কিনা দিছে তোমার দুলা ভাই, মিষ্টি কিনা দিছে তোমার দুলা ভাই।
হ্যাঁ,
হ্যাঁ,
অন্ত পান মিষ্টি টাকা চাইতে পারবে না, সালামি ওটা বাদ।
এই জন্যই তো, সেটাই তো, সেটা তো আমরা চাইতেছি না।
হ্যাঁ, এটা তোমার বোনের জামাই, তুমি খুশি যা দাও নাকি মিম?
এখন তুমি আমাদের বাসর ঘরের টাকা দাও।
50 50।
50 দেবে আর 10 টাকা দেবে, 5 টাকা দেবে, এটা কোনো সাবজেক্ট না। ও খুশি
না,
এটা কোনো
যা।
ধরেন
বিষয় হয়েছে হলো খুশি করে দিয়ে দিতে হবে। যেটা দেখে না না যেটা দেই
বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
শূন্য বাড়াও ভাই, এটার সাথে আর তিনটা শূন্য বাড়াও, এটার সাথে তিনটা শূন্য বাড়াও।
জামাই বোন জামাই খুশি হবে।
আরে ধরেন, এটা ধরতে হবে তো,
এটা হবে না, হবে না,
ধরতে হবে।
ধৈর্য ধরেন।
ধৈর্য ধরছি। হ্যাঁ, আমি ধৈর্য ধরছি।
এই যে এটা ধইরা ধৈর্যটা ধরেন,
বাংটি দিতে পারেন, বাংটি আপনার বাংটি না, বাংটি দেন।
আর এটা ধইরা তো ধৈর্যটা ধরবেন।
এনে রাখ, এনে রাখ, এসে মে মাহাজন পরে ধরবো নে।
সরেন তো, তুই কেডা?
রাখেন না, জায়গা লাগে না,
আর এটা ধরতে হবে। আরে আমার তো হাত, আমার তো আরেকটা হাত নাই।
আরো বের হবে।
এটা ভাঙ্গাই দিতে তো।
আমার কি হাত কি আরেকটা?
না না, এটা ভাঙ্গাই দিতে তো।
আরে বোর কাছে দিয়ে আনামত কর, বোর কাছে জমা রাখ, ধরো আমি রাখতে পারতাছি না ক। এই তো গুড, আঁচল দিয়ে দে।
মিম মিম এত ধরো, মিম এত ধরো।
দিতে থাকেন, দিতে থাকেন।
বড় আছে নে।
নে দে,
হ্যাঁ হ্যাঁ, দেন, দিতে যান।
আরে করে নিয়ে আর তো আমরা ধারা নিয়ে
দিতে থাকো। এ কি দেয়
খুললে ফেলে দিবার।
এক টাকা তো নাই এনে, না? এই যে এক টাকা।
দেখেন
দিচ্ছেন যখন সবগুলো
তুমি কি প্ল্যান করে
কি করে।
নোটই একটা একটা করে দেন।
আইছো ইয়া দিবা? তাহলে খুঁজে খুঁজে যে
না, প্ল্যান তো করি নাই, বাট নাই। ভাবছিলাম হইব, বাট হয় নাই।
5 কি
এই তো, এই তো, ঠিক আছে। হ্যাঁ, বের করেন, আরো বের করেন।
116 টাকা।
1 5 10 100
আয়, মানি ব্যাগ আটকে গেছে গা।
না না, হয়নি, হয়নি। দেন না, আমার কাছে দিয়ে
যা,
মানি ব্যাগ আমরা খুলতে পারি,
টাকার ই দেখো, অঙ্ক দেখো, 1 5 10 100 200
আমরা কিন্তু মানি ব্যাগ খুলতে পারি।
এবার আরো দুইটা বের করেন।
আর 500। ও মাই গড, নোট বাইরে
না না না, আরো দুইটা বের করেন।
আরেকটা নোট বাকি আছে, আরেকটা নোট বাকি আছে,
হাজারের একটা বাকি আছে।
ওই নোটটা নাই,
না না, বাংটি দুইটা দেন, বাংটি।
বোবা নোট, একটা বোবা নোট বাকি আছে,
ওডি পরে, ওডি পরে, ওডি
দেখ দেখ, কোনো
ওই নোটটা নাই,
ওডি
সমস্যা নাই,
একটা বোবা নোট বাকি আছে।
আবার ঈদের,
আরেকটু আটটা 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 বড় করেন আপনি।
আর ওটা নাই।
করেন না, এই যে এইভাবেই থাকবো, এইভাবেই থাকবো।
ওরা ওরা হাত দিলে পা বেরিয়ে যাবো গা।
ওটা ঈদের পর নিয়ম।
আটটা আরেকটু বড় করেন, বড় লোক হওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ওই নোট টাইলো না ভাই,
যাক যাক
না,
ওই বোবা নোটটা নাই,
যাক যাক।
বোবা নোটটা নাই।
তুমি উদার নিতে পারতা ভাই।
বোবা নোটটা খুঁজলাম অনেক,
তুমি
কিন্তু বিষয় হয়েছে কি, এমন খরাটা দাঁড়াইছি, এক টাকাও পাইছি।
বোবা নোটটা অনেক জায়গায় খুঁজলাম, নাই।
এখানে উন্নত হয়েছে, একে থেকে জিরো থেকে ব্যবসা শুরু হয়েছে।
আসলটাই আসে নাই, বড় ভাই আসেনি।
জিরো থেকে হিরো হইছো।
ওটা গরিব রায় না কি করবো,
গরিব পিপল
এই যে
বড় দাদাই আহেনি কা বাপ পোলা সব এসে।
ব্যবসা কিন্তু
1316 টাকা পাইছি।
ব্যবসা
আচ্ছা
অনেক অনেক হয়েছে, অনেক হয়েছে।
বিসমিল্লাহ কয়া
দেন
এবার দোয়া করে দেন আপনার হালার
কি রে
কি আমার বড়
চাবিটা দেন,
ব্যবসা যত লাভ হয় এমনি।
ওই গান তো পরে চাবি তুমি টাকা লিছো, তুমি খোলা লাগে
চাবি দেন।
টাকা যে বেড়া লিছো বেড়া গেট খুলবো।
এটা কেমন কথা হইলো?
ওই গান
16 টাকা দিয়ে
1300 টাকা 2600 কি বাইর করে না না তালা খোলা থাকে 2600 বাইর করে না।
কারণ আমরা 500 টাকা দিই।
এটা টাকার মালিক তো বইটা জামাই, চাবির মালিক তো বড়
বইনের জামাই এলা তুই ঘর খুলে দাও।
বোনের জামাই গেট ঘরগুলো সেই লেভেলের কাজ যাইতেছে। এবার করো, এবার রাস তুমি কাজ করো।
যাও
তালা নিয়ে খান ভাঙ্গা
এটা যদি গুতা দেন দুলা ভাই, তালা ভাঙবো না, গেট ভেঙে দেবো।
গেড়ি ভেঙে গেলাম আজকে, আজকে ঢুকাই সারম্ভ
এটা তোমার ব্যাপার, তোমার শালা তুমি কোন ঘরে রাখবে তোমার ব্যক্তিগত ব্যাপার, আবার বাধ্য করে যাও।
গেট ভেঙে গেলে কিন্তু ঘর নাই,
ভাঙ্গো।
তালাটা ভাঙতাম না, লাগলে তালা 200 টাকা।
কিন্তু তালা ভাঙবো না।
বড় ভাবিরে, বড় ভাবিরে ধরেন না কে? বড় ভাবির দেওয়ারের ঘর, বড় ভাবির ননদ ভাই খুশি হয়ে গেট খুলে দেয়।
এই
ভালো হয়ে গেল,
ভাইয়ের কথাটা সেই হইছে রে। তুমি
ভয় পায় না।
হ্যাঁ
তুমি 1300 লিসালা 2600 গণো কি
পুরা ধরা খেয়ে গেছে।
দেবনি বাড়ি একখান
তুমি এলা তালা ভাঙ্গা ঘরে ঢুকাই দাও, সমস্যা নাই।
এই তুই তো দুলাভাইয়ের টেহাতে বাইসে গেছিস।
ও এই যে ধরা খেয়ে গেছে, আমি তো ওইটা কইতাছি।
তালা দিয়ে পাতায় লস কি আমি খাইলাম।
হ্যাঁ তুমি তালা ভাঙ্গো,
তুমি তালা ভাঙবো এবার বেড়া গো ভালো দিয়া।
কিন্তু এখানে আরেকটা কথা আছে দুলা ভাই, আবার যদি দরজা ভাঙে জরিমানা কিন্তু আরো বেশি।
হ্যাঁ
কত জানি 26 দুগুণে 54।
আয় হায় তালা ভাঙে 5400 ধরা দিল।
তুমি তালা ভাঙ্গো, হ্যাঁ পর বুঝ মানে যা হইব।
তুমি তালা ভাঙবো সমস্যা নাই। ওই
আস্তে আলাদা আলাদা হাতে হাতে ভাঙতেছে।
হ্যাঁ হ্যাঁ তালা ভাঙবো,
দুজনে শেয়ার করে নিয়ে
তালা ভাঙবো, সমস্যা কি?
আরে 50-50 নিয়ে নিবি, গেল গা ঝামেলা।
ওই 50 আগে বোর কাছে দাও, আমার বোর কাছে আগে 1300 দুই ভাগ করো।
চাবি দিবেন না ভাঙলাম, দুই হান বাড়ি দিয়া লাইছে, আরেকটা দিয়ে
আরে নোট একটা বাপের কাছে দাও।
আমরা থাকতে পারতেছি না।
না ওই গান চলবো না,
পাড়া ধরো বউ আমি নিয়ে গেলাম।
যাও যাও বউ নিয়ে যাও, এই যে তুমি যাও।
জুতাটা পরো, বউ নিয়ে গেলাম, চাবি দিয়া বউ ছুটাই নিয়ে যাবা।
খাইছে বউ তো হাতে পায়ে আলগি জায়গা।
আচ্ছা আমার বউ লাগবে না।
হ্যাঁ বউ হাতে পায়ে আলগি।
আল্লাহ জামাই যদি এমন হয় যে বউ নিয়ে যাও তো বউ কি হইব?
তাহলে হ্যাঁ
বউ 3200 দাঁত বেরিয়ে গেছে গা।
এ বউ কত খুশি হয়েছে যাইয়া।
বউ 3200 দাঁত বেরিয়ে গেছে গা। নন্দ জামাই গেছে যাইয়া। ওই
হ্যাঁ যাও ভাই, তুমি তোমার নন্দ জামাই লোকে যাও, আমি আরেকজন লিয়ে আসবো, সমস্যা নেই।
ইয়ে!
আমি কি এতই বলো? না তুমি আমি কি কইছি,
এ তুমি টাকা ভাগ করো, হেরে তো চাবি দিয়ে দেয়।
তুমি ফুটবল খেলা দিছো।
না এ তো আমি কি
মানুষ না ওই
ওই যে ওই যে ওই যে
ওই ভাবি সাহেবের কাছে, ভাবি সাহেবের কাছে।
বউ লিয়া গেছে।
কে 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 শেয়ার দিয়ে দিমু?
না, বউ নিয়ে গেছে বল লাগে আবার এখন।
তুমি হাতে
না না, মজার বিষয় হয়েছে কি, বউ যে নিয়ে গেতাছে জামাই তো থামায় না, বউ লগে গেছে। তোরে জামাই জামাই দাও না।
তুমি এটাকে ভাই আমার বউ দিয়া
না, বউ তো হাইতে দিয়ে দিল, বউ তো হাইতে দিয়ে দিল।
হ্যাঁ, বউ তো আমার বউ তো যাওয়ানোর লেগে প্রস্তুত।
2600 টাকা ইম্পর্টেন্ট, বউ ইম্পর্টেন্ট না। বউ গেলে গা যাক গা, আরেক সপ্তাহ আইবো, এই চিন্তাই করছে এই বেড়ায়। এই বেড়া বহুত খারাপ।
আমি তো আরেকখান নতুন একটা আনবো।
সোনার খান্ডা যদি যায় আর আইবো ফিরত।
দেখো আজকে সত্যি কথা বাইরে গেছে।
খাইবো না, নতুন ভাত খাইবো।
নতুন খাক, সোনার খান্ডা যদি হালে যদি ওই পিতল খাইতে মন চায় খাক, আমার কোনো
একটা ঠিক হইছে, একটা ঠিক।
এই টাকা দাও তুমি, ধরেন টাকা। এই যে এই যে এই যে, হ্যাঁ ধরেন সব খোলো।
এলা বোন
বউ
চালাইছে, বউ চালাইছে।
বোন চা খাইতে টাকা দাও 500।
বলে খাবার লাগবে না, তোমার কাছে তুমি করো।
না ওই ঘরে
দুইটা দিয়ে দেই।
এ তোমার ব্যক্তিগত ব্যাপার।
কে এটা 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 কি রকম?
চা খাইবা?
ধরেন ভাবি, ধরেন, ধরেন।
না না, এটা
এটা দে, আপনি চা খান। না না, আপনি চা খান, এটা আমার তরফে তো আপনি
না না, তাহলে তো আমার হইলো না।
আর ভাই আমারে দে, আমি চা খামুনি, দে দে ভাই, আমি দে, আমারে দে, আমি চা খামুনি। গেল গা ঝামেলা। হ্যাঁ দুজনে, ও কয় তুমি চা খাও, ও কয় তুমি চা খাও।
এই যে চাবি।
অবশেষে গেট খোলা হইলো, খোলা হয়ে গেছে।
তো এই তো এখন হইলো নববধূ বাসর ঘরে ঢুকিবে।
হ্যাঁ
আমি তো সকাল থেকে কিছু খাই।
ওই যে আচ্ছা, আগে ঘরটা কেমন হয়েছে তোমার ভাই?
অনেক সুন্দর।
এই মিম, রাখো রাখো। তোমার মোবাইল কই?
এই যে এই যে।
ও আছে আছে।
হাতে মোবাইল ধরো।
লাইটটা জ্বালাই দেন বাপি মা।
তোমার হাতে মোবাইল
এই মেশিনটা কই ওজন মাপার?
ওই জন্য মেশিন নাই, আনি নাই।
আমার পা 70, মাপলা 100।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এই এই বাসর ঘরে নিয়ে খারাপি, কোলে নিয়ে খাড়াই থাকবি। হ্যাঁ ভিতরে ঢুক, ভিতরে ঢুক, ঢুকা খারাপি।
আমি একটু যাইলাম।
তত সময়
হয়েছে হয়েছে হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে।
এই দম দম বাইরে গেল।
আলা কি অবস্থা তোমার ঘর দেখে কেমন লাগলো?
অনেক সুন্দর, মাশাআল্লাহ।
কি সব ঠিক আছে?
যাক, তোমরা লস করছো, এই বাসর ঘর এত সস্তা বিক্রি করে
না, আমরা তো সবাই মারতে চাই না, বুঝো নাই ভাই।
বিক্রেতা মাপ এই
আমরা ভাই ভাবিকে ভালোবাসি,
ভালোবাসি। টাকা তো সব না।
তোমরা চাই তো
ভাইয়া, বিষয় হচ্ছে কি, টাকা আজ আছে কাল নাই, ভালোবাসাটাই আজকে দরকার, বুঝতে পারছো?
না, আমরা আবার একটু জোর করলে এই ভালোবাসা একটু বেশি।
না, দরকার নাই, গাঙ্গই ভালোবাসা দরকার নাই, যে ভালোবাসায় অর্থ দেওয়া পাওয়া যায়।
ঠিক আছে সাদিয়া, বুঝছো, 100 টাকা দিছে না, অনেক খুশি হয়ে গেছে গা। জুতো
ও 100 টাকা পাইয়া আমি তো হচ্ছে কি ওর 100 টাকা দিছি, 500 টাকার একটা নোট দিমু।
জুতা নিয়া?
হ্যাঁ, আমি 500, তুই 100 নিয়ে যে নাচা নাচলি তোর তো দিব না।
ও 100 টাকা পাইয়া কি খুশি,
দোনোটা নিয়ে গেছে।
ওর কথা হইল পরে জুতো নিয়ে গেছে। আমি আরে ভাই, তাহলে আমি 500 টাকা এমন দিতাম, তুই জুতোটা নিছস।
আচ্ছা যাই হোক ভাই, দেখো তোমাদের বাসা
খিং খান
কি নাই,
দেখো তোমার মনের মতন হয়েছে কি না।
অগর হচ্ছে আমার ব্রাইটনেস বেশি আছে।
পছন্দ হয়েছে?
মনের মতন হয়েছে?
নিয়ে আসো, নিয়ে আসো, তোমরা মালা বদল করো।
না, মালা একটা বললেই তো আমরা টের পাবো।
হ্যাঁ
যা হয়েছে কিছু।
কে এসেছে?
নতুন করে আবার
বিয়ের সানাই বেজেছে।
ওই সারা পাতে আমার বাপের বিয়ে, তার বাপের বিয়ে কতবার হয়?
বাবু, আমি একটা আইডিয়া দিই, তুমি একটু এক পায়ে আহো আডুতে। হ্যাঁ, এই তো, এইবার দিয়ে দিবে। হ্যাঁ,
এত বছর পরে বুঝছে, আসল জায়গায় এসে।
এবারও আসল জায়গায় এসে।
না না, তুমি তো উঠে গেলা, তোমাকে উঠাবে, তোমাকে উঠাবে। হ্যাঁ, এই
উঠবো না
আমি তো উঠবো না।
না বুঝলে
হ্যাঁ, দুই হাত দুই দিকে দিয়ে তোমার উঠাইতে হবে। এই যে এই জায়গায়, এই যে শোল্ডারে, শোল্ডারে। হ্যাঁ, এই জায়গায় ধরে তোমার উঠাইতে হবে।
না না, হাতে ধর, তুই এমন তুই হাতে মন কর। হ্যাঁ, এই তো গুড, এই তো করব।
এলা তোমার উঠাইবো।
শাবাশ, শক্তি তোমার।
অনেক ওজন। পুরোটা আমার
দেখলাম তুমি পারো কিনা।
যাই হোক, মানে বিষয় হয়েছে কি ভাইয়া, এই হইলো তোমাদের হাত একের উপরে একজন পড়ছে, সারাটা জীবন এইভাবে
তো সবাই তো খুশি না?
এমনি থাকতো।
ঠিক আছে, অনেক কষ্ট হবে, অনেক কিছু হবে, মন মানসিকতা অনেক কিছু হবে।
মনটাও যেন সাদা মাটাই হয়।
আমার বউ কলম করা একটা কথা কইছে, পোশাক যেমন সাদা মাটা মনটাও যেন সাদা মাটা। বা ওরে বা, ওট মাঙ্গে প্রথম ফান উঠছে।
তোমাদের জার্নি অনেক সুন্দর হোক, মধুর হোক।
ভালো থেকো তোমরা সারা জীবন, একে অপরকে এভাবেই ভালোবেসো।
তোমাদের দোয়া সব সময় থাকবে।
তোমাদের কাপল দুইটা যেমন সবাই পছন্দ করে, এইভাবে পছন্দ হয়ে সারা জীবন একে অপরের প্রতি ভালো থেকো, সুখে থেকো।
লাইট লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে পিকচার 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 কই কই মোবাইল, কোন মোবাইলটা তুলবি?
এই যে আমি দেখাই।